গর্ভে শিশুর নড়াচড়া কম, জেনে নিন ৩টি গুরুত্বপূর্ণ কারণ। আপনি কি গর্ভবতী এবং শিশুর নড়াচড়া কম মনে হচ্ছে? চিহ্নিত দুশ্চিন্তা না করে আসুন জেনে নিই ৩টি গুরুত্বপূর্ণ কারণ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে থাকছে করণীয় সম্পর্কে বিশেষ পরামর্শ। ১ নাম্বার হলো, গর্ভের শিশুর নড়াচড়া কেন গুরুত্বপূর্ণ? গর্ভাবস্থায় শিশুর নড়াচড়া তার সুস্থতার একটি গুরুত্বপূর্ণ চিহ্ন। সাধারণত ২০ সপ্তাহের পর থেকে মা শিশুর নড়াচড়া অনুভব করতে শুরু করেন, কিন্তু হঠাৎ নড়াচড়া কমে গেলে সেটি হতে পারে চিন্তার কারণ। ২ নাম্বার হলো ৩টি প্রধান কারণ। ১ নাম্বার হলো শিশুর ঘুমের ধাপ। হ্যাঁ, গর্ভের শিশুরও ঘুমের রুটিন থাকে। সাধারণত তারা দিনে ২০ থেকে ৪০ মিনিট পর্যন্ত ঘুমাতে পারে, কখনো কখনো ১ ঘন্টা পর্যন্ত। এই সময় নড়াচড়া কম করতে পারে। তবে দীর্ঘক্ষণ কোনো নড়াচড়া না হলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। ২ নাম্বার হলো খাবার ও রক্তে শর্করার মাত্রা। আপনি যদি দীর্ঘক্ষণ না খান বা রক্তে শর্করার পরিমাণ কমে যায়, তাহলে শিশুর নড়াচড়া কমে যেতে পারে। তাই নিয়মিত পুষ্টিকর খাবার খান এবং পর্যাপ্ত পানি পান করুন। ৩ নাম্বার হলো অ্যামনিওটিক ফ্লুইডের পরিমাণ ও গর্ভকালীন সমস্যা। যদি গর্ভে পানি অ্যামনিওটিক ফ্লুইড কমে যায় বা গর্ভকালীন জটিলতা থাকে, তাহলে শিশুর নড়াচড়া কম অনুভূত হতে পারে। প্লাসেন্টার সমস্যা থাকলেও এমন হতে পারে। তাই কোনো সন্দেহ হলে দেরি না করে ডাক্তার দেখান। ৩ নাম্বার হলো কখন ডাক্তার দেখানো জরুরি। আপনার শিশু যদি ২ ঘন্টায় ১০ বারের কম নড়ে বা হঠাৎ করে নড়াচড়া একেবারে কমে যায়, তাহলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। প্রত্যেকটা মা ও শিশুর অভিজ্ঞতা ভিন্ন, তাই শিশুর নড়াচড়া নিয়মিত পর্যবেক্ষণ করুন এবং যে কোনো অস্বাভাবিক হলে চিকিৎসকের পরামর্শ নিন। এই তথ্য যদি আপনার উপকারী মনে হয়, তাহলে ভিডিওটি একটি লাইক দিন এবং মায়েদের সাহায্য করতে শেয়ার করুন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ পরবর্তী ভিডিও আসছে আরও গুরুত্বপূর্ণ টিপস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।